আসসালামু আলাইকুম। অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজ দেখাবো new model 110 CC TVS Metro Plus drum ব্রেকের বাইক। আমি প্রথমে চারপাশ থেকে আপনাদেরকে বাইকটি দেখে রাখলাম। আপনাদেরকে যদি টায়ার কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল বাইকের সাথে টায়ার, জেনুইন 1350 কিলো চলা টিভিএস মেট্রো প্লাস ড্রাম ব্রেকের বাইকের টায়ার। এখন এখানে দেখতে পাচ্ছেন হুল, এখনও হুলই ওঠেনি টায়ারের। শো লাইটটা দেখানোর চেষ্টা করছি। যারা শোরুম থেকে নতুন বাইক কিনবেন ভাবছেন, তারা এই 1350 কিলো চলা টিভিএস মেট্রো প্লাস বাইকটি দেখে যেতে পারেন। লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, headlight meter shade, full LED headlight দেখতে পাচ্ছেন। সামনের মাঠঘাটটা দেখানোর চেষ্টা করছি, ইন্ডিকেটর লাইট, ডান পাশ থেকে লুকিং গ্লাস দেখানোর চেষ্টা করছি। মাত্র 2 মাস বয়স এই বাইকটির, ডিসেম্বরের শেষে বাইকটির কেনা। পেছনের অংশ দেখানোর চেষ্টা করছি, পেছনের টায়ারটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ টায়ার। আশা করি বাইকটি নিলে আপনারা জিতবেন। টায়ারের হুলই ওঠেনি এখনও। বাইকটি শোরুম পেপারস অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সাইলেন্সার পাইপটা দেখানোর চেষ্টা করছি, কোন রকম কোনো দাগ বা ঘষা মাজা নেই, একবার পড়ে যাওয়ারও কোনো হিস্ট্রি নেই। সিট কভার দেখতে পাচ্ছেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। যারা অল্প তেলে বহু দূর যেতে চান তারা এই বাইকটি নিতে পারেন। ডান পাশ থেকে ইঞ্জিনটি দেখিয়ে রাখি, পার লিটার 86 কিলোমিটার চলে এই বাইকটি। লেগ গার্ডটা দেখিয়ে রাখলাম, কোনো ক্র্যাশ বা ঘষা মাজা নেই, ফ্রেশ টাঙ্কি। বাইকটির আস্কিং প্রাইস 1,05,000 টাকা, তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ আছে। আমি বাম পাশ থেকে হ্যান্ডেলটা, ডান পাশ থেকে হ্যান্ডেলটাও দেখিয়ে রাখবো। এরপর আপনাদেরকে মিটারটা দেখিয়ে রাখবো। জেনুইন 1350 কিলো চলা টিভিএস মেট্রো প্লাস নিউ মডেলের বাইক দেখতে পাচ্ছেন। এখানে মোবাইলের চার্জিং পয়েন্ট রয়েছে।
আমি এরপর আপনাদেরকে দুটা চাবিও দেখিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন TVS metro plus 110 CC 1350 kilo চলা বাইকের চাবি। তো যা হোক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে অল্প চলা কোনো ফ্রেশ বাইক নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।